হ্যালো এভরিওয়ান, আজকে থাকছে একটা ডিফারেন্ট ব্লগ। আজকে আমরা মোহাম্মদ জালাল ভাইয়ের উদ্যোগী হয়ে ওঠার পিছনের গল্পগুলো শুনবো তার মুখে। চলুন আজকে আমরা দেখি একটা মানুষ কি করে সফলভাবে সফল উদ্যোক্তা তৈরি হয়। তো আজকের ব্লগে থাকছে আমাদের কক্সবাজারে ভ্রমণকালে আমরা যত উদ্যোক্তাদের সাথে কথা বলেছি তাদের মধ্যে অন্যতম একজন জালাল ভাই। তার মুখে তার বিজনেস স্টার্টিং, তার লাইফের স্ট্রাগল, কিভাবে এখানে এসেছে, কেন এসেছে, সবকিছুর গল্প শুনে নেব, জেনে নেব। চলুন তাহলে আমাদের আজকের এই ছোট্ট ব্লগে আমরা দেখে নেই জালাল ভাইয়ের মোমো বাড়ি।
ফুড মেকারের আজকে কথা শুনবো। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ জালাল।
জালাল।
আপনি যে জায়গাটায় এই দোকানটা দিয়েছেন, এই দোকানের প্লেসটার নাম কি? এটাকে
দোকানের প্লেসটার দাম কি?
প্লেসটার নাম হচ্ছে আপনার বাঙ্গার মোড়। বাঙ্গার মোড়।
বাঙ্গার মোড়।
জি, আপনার মেরিন ড্রাইভ রোড, বাঙ্গার মোড়।
প্রশ্ন করো। হ্যাঁ, মেরিন ড্রাইভ রোডের বাঙ্গার মোড়।
রোড, বাঙ্গার মোড়।
আপনার এখানে দোকান কতদিন?
আপনার আমার দোকান স্টার্ট করতে হচ্ছে আপনার 2 মাস রানিং।
2 মাস। দিনে তো বসেন না, কখন কয়টা থেকে কয়টা বসেন?
আমরা হচ্ছে 4টাতে ওপেন করি, আর হচ্ছে আপনার ক্লোজিং টাইম হচ্ছে আপনার 11টা।
11টা থেকে 4টা।
জি,
তো আপনি কি একাই নাকি আরো কোনো হেল্পিং হ্যান্ড আপনার আছে?
আমার একটা অ্যাসিস্ট্যান্ট আছে, সে আজকে অসুস্থ, আসতে পারেনি, সে কারণে আমি একা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, একাই সবকিছু হ্যান্ডেল করছেন।
জি
ম্যাক্সিমাম জিনিস কি আপনি বাসা থেকে বানিয়ে নিয়ে আসেন নাকি এখানে এসে মেক করেন?
না, ম্যাক্সিমাম জিনিস বলতে আমরা যে ম্যাক্সগুলো করি, চিকেনগুলো ম্যাক্স যেগুলো করি, এগুলো হচ্ছে আমরা ম্যারিনেশন করে নিয়ে আসি বাড়ি থেকে।
জি।
জাস্ট আপনি এখানে আসার পর আমি কুকিংটা করে দিই। আর মোমোসটা যেটা আমি রেডি করি সেটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট, যখন অর্ডার করবে তখন আমি ইনস্ট্যান্ট রেডি করে দিই।
আচ্ছা, আপনার কি কি এই যে আপনার দেখা যাচ্ছে যে মোমোর যে মানে হাঁড়িটা, এটা আপনি উনুনে দিয়ে রাখছেন।
জি জি,
আচ্ছা, এটা কি ভাবছেন?
এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা, আর আপনার এখানে ম্যাক্সিমাম কি কি আইটেম আছে?
আমাদের ম্যাক্সিমাম আইটেম হচ্ছে আপনার চিকেন আইটেম, আর হচ্ছে মোমোস, আপনার মোমোস স্যুপ, তারপর হচ্ছে সি ফুড মোমো, নাগা মোমো, এই আইটেমগুলো আমাদের পেপার
আচ্ছা আচ্ছা, তো বিজনেস করতে আপনার কোনো প্রবলেম হচ্ছে না তো এখানে?
এগুলো দিয়ে আসুন।
মানে প্রশাসনিক বা স্থানীয় কোনো সমস্যা?
না ইনশাল্লাহ কোনো প্রবলেম না, না এরকম কোনো প্রবলেম হচ্ছে না ইনশাল্লাহ।
আচ্ছা, স্বাধীনভাবে বিজনেস করছেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনার এখানে স্থানীয় লোকজন খেতে আসে নাকি সব টুরিস্ট যারা তারাই আসে?
আমাদের এখানে মিক্স, আপনার লোকালে আসে আর হচ্ছে টুরিস্ট মিক্স আছে।
টুরিস্ট বেশি আসে।
জি জি,
আচ্ছা, আর এমনিতে যে আপনার এখান থেকে বেচা বিক্রির যে কন্ডিশন, তাতে আপনার মনে হয় যে এই দোকানটা আপনি এই বিজনেসটা স্ট্যাবল আপনার রাখতে পারবেন বা আপনি কন্টিনিউ করতে পারবেন? আপনার কিরকম আশাবাদী আপনি এই বিষয়ে বিজনেসটা রাখা মানে কন্টিনিউ করার?
ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি। আর যে রেজাল্টগুলো পাচ্ছি ভালোই রেসপন্সটা ভালো পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি চিকেন মোমো।
জি, মোমোর প্রাইস হচ্ছে আপনার 100 টাকা এক প্লেট।
মোমোর প্রাইস কত?
এক প্লেটে আপনার 6 পিস থাকবে, তার মধ্যে দুইটা সস থাকবে।
সস কি কি টাইপের সস থাকছে?
একটা হচ্ছে আপনার রেড সস, আর একটা হচ্ছে গ্রিন সস,
গ্রিন মানে কোরিয়ানটা মানে, আচ্ছা আচ্ছা, গ্রিন চিলি সস।
কোরিয়ান্ডার, হ্যাঁ, গ্রিন চিলি সস। জি জি, যে আমরা পার্সেলটা এভাবে রেডি করি।
আচ্ছা, আপনার দোকানের নামটা আমরা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, যদি আমাদের ব্লগের মাধ্যমে কেউ আসে অবশ্যই দেখে অবশ্যই আসবে, কারণ
আপনার এখানে কক্সবাজার ডলফিন মোড় থেকে কীভাবে আসতে হবে?
আমার কক্সবাজার ডলফিন মোড় থেকে আপনার একটা অটোতে যদি কেউ বলে যে আমি ভাঙ্গার মোড় বা ভাঙ্গার মোড় যাবো, তাহলে বেলেহেচারের মোড় যাবো, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এখানে নিয়ে আসবে, ভাঙ্গার মোড়ে নিয়ে আসবে।
আর সবচেয়ে সুন্দর দোকানটাই তো আপনার দেখা যাচ্ছে এখানে, ডেকোরেশন অনেক সুন্দর।
মানে এটা আপনার ওই সাম্পান রেস্টুরেন্টের সামনে।
জি,
মানে এক্সোটিকা সাম্পানের অপোজিটে আপনারা এই দোকানটা খুঁজে পাবেন। খুবই অমায়িক। ভাই আপনার নামটা আর একবার বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জালাল।
জালাল। জালাল ভাইয়ের এই যে মোমো বাড়ি, আপনারা অবশ্যই আসবেন। সবচেয়ে বড় কথা, আমি এখান থেকে কিনছি, হাইজিনটা উনি মেনটেন করছে, আপনারা দেখতেই পাচ্ছেন ওনার এখানে আমার কাছে মনে হয়েছে উনি সম্পূর্ণভাবে হাইজিনটাই মেনটেন করছে। এখান থেকে আপনারা কিনতে পারবেন, কারণ আমার মনে হয় শীতের দিনে মোমোর চেয়ে আদর্শ স্ন্যাক্স আর কিছু হতে পারে না। দেখেন খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। তবে জালাল ভাই বলেছে, জালাল ভাই এখানে একটা ডেকোরেশনের চেঞ্জিং আনবে, এখানে ক্যান্ডেল লাইট বসাবে।
চিকেনটা হয়েছে ভাই?
হোপফুলি আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা এই ক্যান্ডেল লাইটটা দেখতে পাচ্ছেন না, কিন্তু ওনার প্ল্যানিংয়ে আছে, উনি আমাদেরকে জানিয়েছে উনি ডেকোরেশন করবে আরো সুন্দরভাবে, তখন এটা আরো দৃষ্টিনন্দন হবে। আপনাদের এখানে প্রিয় মানুষদের নিয়ে এসে আপনারা খুব সুন্দর সময়ও কাটাতে পারবেন। সমুদ্রের গর্জন শুনতে শুনতে গরম গরম মোমো খেতে বসবেন প্রিয়জনের হাত ধরে। তো আজকে এই পর্যন্ত। জালাল ভাই, আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
Thank you. আপনাদের উদ্দেশ্যে বলতে আমাদের যে আপনারা যেভাবে বলারটা করছেন, আপনি তো দেখছেন আমাদের যে আমরা ফুডটা কিভাবে সার্ভ করি এন্ড হচ্ছে আমরা কিভাবে হাইজিন মেনটেন করতেছি, আর আমরা চেষ্টা করি আমরা আমাদের প্রপার সার্ভিসটা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
সো আপনি আমাদের মোমো বাড়িতে যারা আসবে, আমরা সেটা লোকাল হোক টুরিস্ট হোক, আমি সবসময় প্রপার সার্ভিস চেষ্টা করি।
tourist. Thank you so much. দর্শক আপনারা সবাই আসবেন জালাল ভাই মোমো বাড়িতে।
মানুষের প্রচেষ্টা মানুষকে পথ দেখায়। এই জালাল ভাই বাংলাদেশের অনেক রেস্টুরেন্টে কাজ করেছেন। রিসেন্টলি তিনি কাজ করতেন ঢাকার একটা চেইন ফুড শপে, মানে একটা রেস্টুরেন্টে। তারপরে কক্সবাজার নামকরা অনেক হোটেলে শেফ হিসাবে তিনি কাজ করেছেন। কিন্তু একটা পর্যায়ে তিনি উপলব্ধি করেছেন, আমাকে নিজেকে কিছু করতে হবে, নিজের কিছু করে সৎভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে।
সুতরাং সেই জায়গা থেকে মোমো বাড়ি তিনি গড়ে তুলেছেন। সত্যি কথা বলতে কি, দোকানটা দেখার মতো বিশেষ কিছু সেখানে নেই, কিন্তু আমার ওনার সাথে কথা বলে মনে হয়েছে ওনার চোখে অনেক স্বপ্ন, কিভাবে সামনে এগিয়ে যাওয়া যায়। ওনাকে দেখে আমার মনে হয় বাংলাদেশে অনেক তরুণরা শিখবে কিছু একটা করা উচিত, ছোট থেকে করা উচিত। শুরুতেই মানুষ বড় কিছু করতে পারে না, ছোট ছোট পথ চলা মানুষকে অনেক বড় একটা পথ অতিক্রম করতে সাহায্য করে। সো আমি যারা উদ্যোক্তা আছেন, সামনে এগিয়ে যাওয়া যায়। ওনাকে দেখে আমার মনে হয় বাংলাদেশে অনেক তরুণরা শিখবে কিছু একটা করা উচিত, ছোট থেকে করা উচিত। শুরুতেই মানুষ বড় কিছু করতে পারে না, ছোট ছোট পথ চলা মানুষকে অনেক বড় একটা পথ অতিক্রম করতে সাহায্য করে। সো আমি যারা উদ্যোক্তা আছেন তাদেরকে অনুরোধ করব, এই ধরনের ইন্সপায়ার্ড ভিডিওগুলো আপনারা দেখবেন, আমাদের পেজে আপনারা কানেক্টেড থাকবেন। এই ধরনের ভিডিও আপনাকে অনেক মোটিভেশন করবে এবং আপনারা নিজেরাও অনেক কিছু করার স্বপ্ন দেখবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.